Hello friends, good evening. তো বন্ধুরা দেখো, আজকের সকাল থেকে তোমাদের আমি ভিডিওটা দিতে পারলাম না, তো তার জন্য খুবই দুঃখিত। আমি আজ ভোর চারটের সময় বেরিয়ে গিয়েছিলাম ছেলেকে নিয়ে। কোথায় গিয়েছিলাম জানো তো? আমি আজ সাউথে একটা ভিজিটিংয়ে গিয়েছিলাম, তো সঙ্গে আমার স্যারও ছিলেন। তো আজকের এতটাই গরম বন্ধুরা, আর এত গুমুট, তো আমার তো সারাদিন নাজেহাল অবস্থা। তো যাই হোক, ছেলেটাকে নিয়ে গিয়েছিলাম, একটু নিশ্চিন্তও ছিলাম, তার কারণ বাড়িতে তো তোমরা সবাই জানো আমার মা ছেলের সংসার। তো ছেলেটাকে রেখে যেতে ভরসা পেলাম না, কেননা দূরে যাচ্ছি, কখন আসবো না আসবো, ছেলেটাকে সঙ্গে করেই নিয়ে নিয়েছিলাম। তো দেখছো এই যে আমার ছেলে, আর ওই সামনের সিটে আমার স্যার বসে আছেন। তো তারপরে বাসে বসে আছি, এত গরমে গলাটা শুকিয়ে যাচ্ছে, তো জল ছিল, জলগুলো সব শেষ হয়ে গেছে। তো আবার একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, নিয়ে আর এই যে গলাটা একটু ভিজিয়ে নিচ্ছি। আর ওদিকে প্রচণ্ড পরিমাণে আকাশে মেঘ উঠেছে, তো এত মেঘ ডাকছে, তো দেখো মেঘটা অন্ধকার করে আছে। তো বাস থেকে তো নেমে গিয়েছি, তো এইবার একটু টোটো ধরবো। বাড়ির কিছুটা দূরত্বে পৌঁছে গেছি, মিনিট কুড়ির মধ্যে বাড়িতে পৌঁছে যাব। তো জানি না গাড়িতে যেতে যেতে বৃষ্টিটা পাবো কি না। প্রচণ্ড মেঘ ডাকছে দেখে স্যার আর দু সেকেন্ড দাঁড়ালো না, বেরিয়ে গেল। তো সঙ্গে সঙ্গে স্যারকেও ছেড়ে দিলাম, আর আমি বাড়িতে ছুটে আসতে পারলাম না, বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা একটু রাত করে হলো, তো খুবই ভালো হলো, তার কারণ আমি অত দূর থেকে আস্তে আস্তে ভিজে যেতাম, কেন সঙ্গে আমার ছাতা ছিল না, আর আমার ছেলেও সঙ্গে ছিল। তো ওখান থেকে আসার পথে আমি কিছু খাবারও কিনে নিয়ে এসেছি, তো ফাস্ট ফুড খাবার নিয়ে এসেছি, তো অনেক দিন পরে খাবো। আর তাছাড়া আজকের অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় সাড়ে নটার মতো বাজে। তো আজকের মা ছেলে এই যে নুডলস খেয়ে ঘুমিয়ে যাব, কেননা এত রাত হয়ে গেছে আর সারাদিন প্রচুর জার্নি হয়েছে, তো এই কারণে বাড়িতে আর কিছু বানালাম না, কিনে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, কদিন প্রচুর কাজের প্রেশারের জন্য তোমাদের ভিডিওগুলো সবার দেখতে পাচ্ছি না। কিছু কিছু বন্ধুর ভিডিও দেখে দিচ্ছি, আর কিছু কিছু বন্ধুর ভিডিও দেখা হচ্ছে না। তো যেসব বন্ধুদের ভিডিও আমি এখনও দেখিনি, তো বন্ধুরা আমি ঠিক সময়ে তোমাদের ভিডিওগুলো আমি দেখে দেব। আমি একটু ফ্রি হয়ে যাই, তারপরে তোমাদের প্রত্যেকের ভিডিও দেখে কমেন্ট করব। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, টাটা।